হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো আর আমি তো খুব ভালো আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো এখন দুপুর দুটো বাজতে যায় আর এখন থেকে আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো এখন আমাদের লাঞ্চের টাইম, দেখতেই পাচ্ছ সবাই লাঞ্চ নিয়ে বসে পড়েছে আর মা এদিকে সবাইকে বেড়ে দিচ্ছে। তো এখানে আছে হচ্ছে আমার রুটি দুপুরে, আর এদিকে আছে তোমার দাদাভাইয়ের থালা। এই থালাটা নতুন মা বের করে দিয়েছে। তোমার দাদাভাইয়ের থালাটা আসলে এরকম ছিল, ছোট হচ্ছিল বলে এই বড় থালা বের করে দিয়েছে। আর এখানে ভাত আর বেগুন ভাজা দিয়ে দিয়েছে মা, ওদিকেও থালাতে ভাত বেড়ে দিয়েছে। আর এদিকে আজকে আছে স্যালাড আছে এদিকে, আর আছে ওখানে ডাল, বেগুন ভাজা, আর আজকে চিকেন। আজকে যেহেতু রবিবার তো চিকেন তো মাস্ট হবেই, তো তার জন্যই চিকেন। তো চলো আমরা এদিকে খাওয়া দাওয়াটা শুরু করে দিই, তারপর পরে আসছি তোমাদের কাছে। তো এই মাত্র খাওয়া দাওয়া করে চলে এসেছি ছাদে রোদ পোহানোর জন্য। আর আজকে কিন্তু চুলটা আমি ভেজাইনি, কেননা বড় চুল ডেলি ডেলি ভেজানো সম্ভব না, আর শীতের দিনে তো নয়ই। তো চুলটা যেরকম কাল রাতে বেঁধেছি সেরকম বাঁধাই আছে। তো স্নান টান করে খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি ছাদে। আর তোমাদের কিছু কথা বলি, সেটা হচ্ছে আমার ভিডিও এখন একদিন পর বা কোনো কোনো দিন একদিন বাদে বাদে ভিডিও পোস্ট হচ্ছে। কেননা বলি এত মানে শর্ট দিন হয়তো বড় হয়েছে বড় দিন থেকে, কিন্তু মানে কাজ এত পরিমাণে, আর সকাল থেকে সোহমকে এখন পড়ানোর দায়িত্বটাও আমার ওপর হয়ে গেছে। আর ওর নতুন সাবজেক্ট, নতুন বই, সব কিছুই, তো সব কিছু পড়াতে পড়াতে মানে ঘুম থেকে উঠতেই তো লেট হয়ে যায়, পড়াতে পড়াতে আরও দেরি হয়ে যায়, তারপর সকালের টিফিন বানানো, সব কিছু খাওয়া দাওয়া করতে আরও দেরি। তো যার জন্য ভিডিও এ কদিন একটু প্রবলেম হচ্ছে, মানে একদিন পর পর হয়তো পোস্ট হচ্ছে। তো তোমরা একটু অ্যাডজাস্ট করো, দু একদিন পর থেকে এই প্রবলেমটা আর হবে না আশা করছি। তো যাই হোক, আজকে তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর এখন তোমাদের দাদাভাই নিচে আছে, সোহম আছে মায়েদের ঘরে। আর আমি না আমার গাছের মানে ফুল গাছগুলো এত সুন্দর ফুল দিয়েছে, তো চলো তোমাদের একটু দেখাই যেগুলো নতুন ফুল গাছ লাগিয়েছি সেগুলোই। তো চলো তোমাদের একটু দেখাই। আর রোদের তেজ একদম মুখের মধ্যে পড়ছে, তো সেটাই নেওয়া যাচ্ছে না আর। তো চলো ফুল গাছগুলো তোমাদের দেখিয়ে দিই। ছাদে আমার বিশেষ করে আসতে ভালো লাগে এই ফুল গাছগুলোর জন্য। এগুলো নতুন লাগিয়েছি, তোমাদের তো তখন দেখিয়েছিলাম। তো সেই ফুল গাছে কুড়ি চলে এসছে, কিছু কিছু গাছে ফুল ধরেওছে। তো দেখো এখানে চন্দ্রমল্লিকা গাছটা, এই কুড়িটা মানে ফুল দেবে আর কয়েকদিন পর। তো এই গাছটার এরকম অবস্থা। আর যেটা তোমাদের সব থেকে মানে আমারও দেখার খুব ইচ্ছা ছিল আর কি, বেবি ডল গাছ। তো এই গাছটার কেমন ফুল হতে পারে সেটা আমার কোনো আইডিয়া ছিল না। তো ওরা দেখিয়েছিল ক্যামেরাতে মানে কীরকম দেখতে আর কি ছবিটা, তো সেই রকমই সেম ফুল হয়েছে। গাছটা কিন্তু দারুণভাবে বড় হচ্ছে, দেখো এখানেও একটা কুড়ি চলে এসছে। আর এই ফুলটা এরকম কালারের, খুব সুন্দর লাগছে, দারুণ দারুণ। তো সারাদিন এই ফুল গাছগুলোই দেখতে থাকি, খুবই মন ভালো হয়ে যায়। আর শীতের দিনে তো ফুলের মানে শেষ নেই প্রচুর। আর এই গাছটা দেখো বেশ মানে সুন্দর কুড়ি এসছে প্রচুর, আর ফুলটা এরকম ইয়েলো কালার, একদম ইয়েলো কালার, দারুণ লাগছে। আর এই ফুলটা এরকমই, পাশের পাপড়িগুলো কেন মেলেনি আমি বুঝতে পারছি না। তো এই ফুলটা এরকম কালার, একদম ডিপ কালার। তো এরও কয়েকটা কুড়ি চলে এসছে।
নিচের দিকে, আর ফুলটা এরকম। তো যাই হোক, এই কটাই তোমার নতুন গাছ। আর গাঁদা গাছগুলো, আর এগুলো তো সব তোমরা দেখেছো, এগুলো আগের গাছগুলো, এগুলোতেও কিন্তু খুব সুন্দর ফুল দিচ্ছে। আর বাকি গাছগুলো তোমরা সব চেনো জানো, সব গাছগুলো তোমরা দেখেছো, সেরকম ফুল কিছু আসেনি। আর এগুলো আমার নতুন গাছ, তো নতুন গাছের ফুলগুলোই মেন তোমাদের আজকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর গাঁদা ফুলগুলো, পিঁপড়ে দেখো। তো এই গাঁদা ফুলগুলো এরকম কত কুড়ি এসছে দেখো গাছটাতে। এই সেম গাছটাতেও এরকম সব কুড়িগুলো ফুল ধরছে, প্রচুর কুড়ি এসছে। চারটে গাঁদা গাছ লাগিয়েছিলাম আর কি, তো চারটে গাছেই সব ফুল ধরছে দেখো। তো এখন না আমি গাছ আর পাচ্ছি না, এলে তো আবারই নেবো, আবার লাগাবো। শীতে তো গাছ সবারই ভালো লাগে, আমার তো খুব। তো যাই হোক চলো এগুলো তোমাদের দেখিয়ে দিলাম। ফাইনালি এখন টাইম হচ্ছে পাঁচটা বাজতে কুড়ি মিনিট বাকি। আর তোমাদের দাদাভাই এদিকে রেডি অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর তোমাদের দাদাভাইয়ের আজকে প্রোগ্রাম আছে, তোমাদেরকে বলতে আমার খেয়াল ছিল না, তো আজকে প্রোগ্রাম আছে, তো তার জন্যই বেরিয়ে পড়ছে। আর কিছু বলতে চাও তুমি? কোথায় প্রোগ্রাম তোমার?
আগে কাছে কাছে আছে।
মা ওইখানে আছে।
শক্তিপুর।
শক্তিপুর।
মা ওখানে আছে।
আচ্ছা, তো শক্তিপুর, তো দাদাভাইয়ের সাথে বাইকেই বেরোবে তোমাদের দাদাভাই। তো চলো, এখানে আমি টিভি দেখছি, তোমাদের দাদাভাই জুতো পরছে, এবার বেরিয়ে পড়বে। আর সোহম এখানে বসে বসে হচ্ছে খেলাধুলা করছে। এই দেখো, সেই মেলা থেকে যে সেটগুলো কিনেছিল সেই সেটগুলো নিয়ে বসে বসে একা একা খেলছে। তো যাই হোক চলো, ও এখানে খেলাধুলা করুক আর তোমাদের দাদাভাই বেরিয়ে পড়ুক, তারপর আমি আসছি তোমাদের দেখাতে। তো এখন টাইম হচ্ছে পৌনে নটা বেজে গেছে, আর আমাদের সোহম কিন্তু ওদিকে ঘুমিয়ে পড়েছে, ওই দেখো। আর আজকে সমস্ত মশারি টশারি আমি একাই টানিয়েছি, কেননা তোমাদের দাদাভাই যেদিন থাকে আমাকে কিন্তু এই হেডেকগুলো একদমই নিতে হয় না, যে মশারি টানানো, এদিক ওদিক গোজা, এগুলো আমার একটু পছন্দ না। খুবই বিরক্তির সাথে আমি মশারিটা টানিয়েছি অ্যান্ড গুজেছি। তোমাদের দাদাভাই বারবার করে বলে গেছে যে অবশ্যই যেন মশারি টানাই, পোকামাকড় মশা তো আসতেই থাকে, তার জন্য তো মশারি টানিয়ে নিয়েছি। আর এখানে বসে বসে আমার একটাই কাজ, সেটা হচ্ছে টিভি দেখা। তো আমি টিভি প্রচণ্ড পরিমাণে দেখি, তোমরা যারা আমার ভিডিও দেখো দেখোই তো, প্রায় সময় শুধু টিভি দেখছি, মানে সমস্ত কাজবাজ সেরে আর কি। তো যাই হোক, এখন টিভি দেখছি। আর বাইরে কিন্তু বাবা চলে এসেছে চেম্বার থেকে, বিতানিকে হচ্ছে পড়াচ্ছে এখন। আর মা বাইরে বসে আছে। তো সবাই এইরকমই কাজ কারবার করছে। আর তোমার দাদাভাই তো কাল ভোরে ভোরেই চলে আসবে একদম বলে গেছে। তো যাই হোক চলো, আমার কিন্তু রাতে ডিনার কমপ্লিট। ডিনারটা তোমাদের দেখাইনি আসলে, তাড়াতাড়ি করে খিদে পেয়েছিল, খাওয়া দাওয়াটা করে নিয়েছি, রুটি আর বাঁধাকপির তরকারি। তো এটাই আমার আজকে রাতের ডিনার করা হয়ে গেছে। এবার ঘুমানোর আগে আমার রোজ যেগুলো কাজ থাকে, কিশমিশ ভেজাতে দেওয়া, বাদাম ভেজাতে দেওয়া, এটা ওটা করা, তো সেগুলো করে নেব। তারপর আমি জল খেয়ে ঘুমিয়ে যাব। তো চলো আজকের ভিডিওটার বেশি বাড়ালাম না, এই পর্যন্তই রাখলাম। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো tata, bye bye, good night.